আমি আসলে বিশ্বাস করি যে এই দমটাই আসলে সব কিছু। এই ছবির নাম যে দম, সেটাও কিন্তু আমি আজকে জেনেছি, সত্যি কথা। আমি প্রচণ্ড পরিমাণে ভীত, মানে ভয় লাগছে আমার, সত্যি কথা। আর কৃতজ্ঞতা কাকে কাকে জানাবো সেটা আমি খুব জানি, আর জানাবো না কাকে, সবাইকে জানাবো। এখানে যে মানে কি বলবো, আলফাই, চরকি, এসভিএফ, এবং এই তিন ক্ষেত্রে তিন জায়গার সঙ্গে আমার এত সুন্দর সম্পর্ক এবং সেটা কাজের সম্পর্ক। এবং এরা যখন একসাথে কাজ করে বড় কিছু কাজ তখন হওয়ার সম্ভাবনা থাকে, এবং আমি আশাবাদী যে সেরকম কিছু একটা হবে। আর স্পেশাল thanks আমি জারাব ভাইকে দিতে চাই যে উনি এইভাবে, আমি শুধুমাত্র দেখা হয়েছে কিন্তু ওনার ভেতরের যে এই বাসনা, এই ইচ্ছা উনি যেটা প্রকাশ করলেন, তখন মনে হলো যে সত্যি তো আমরা তো এইভাবেই চিন্তা করি। এবং সেই সাথে মহেন্দ্র সানি আছেন, শাহরিয়ার শাকিল ভাই আছেন, আমরা অনেক পুরনো মানে বন্ধু বা একসঙ্গে কাজ করেছি। আর রনির সঙ্গে তো প্রায় 20-25 বছরের সম্পর্ক, ছোট ভাই বড় ভাইয়ের বন্ধুর, তখন ছোট ছিল, শিশু ছিল রনি। আচ্ছা, তা এবং সবসময় ওকে আমি বলতাম, চরকিটা শুরুর সময় আমি বলেছিলাম যে তুই কবে ফিরবি, তুই কবে কাজ করবি, কিন্তু ও যে আমার গলায় দড়িটা ঝুলিয়ে দেবে আমি জানি না। তো যে কারণে ওকে আসলে না বলতে পারি না, যে শিশুদেরকে হ্যাঁ বলুন, <laughs> ওই রকমই রনিকে হ্যাঁ বলুন। আর সাথে যারা আছেন না বলার তো আসলে কোনো উপায়ই থাকে না। আর আমরা সত্যি চেষ্টা করেছি, সেটা বোধহয় ইতোমধ্যে প্রমাণিত যে বাংলা কন্টেন্টকে আমরা কোথায় নেবার চেষ্টা করেছি, এবং যার যার যতটুকু এফোর্ট আছে, যোগ্যতা বলি বা সততা বলি, সব কিছু দিয়েই আমরা চেষ্টা করেছি। এখানে অনেকেই আছেন, আমাদের কন্টেন্টকে ইন্টারন্যাশনালি যখন আমরা এখন সার্ভ করতে পারছি, এই যে এর মধ্যে শাওকিকে আমি দেখতে পাচ্ছি, হইচইতে আমাদের বেশ কিছু প্রোডাকশন, তারপর চরকির আমাদের অনেকগুলো প্রোডাকশন, যেগুলো শুধুমাত্র বাংলাদেশের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই, পার্শ্ববর্তী দেশ, সাথে আবার সারা পৃথিবীতে যত বাঙালি দর্শক আছেন। এবং এই কথাটি আজকে এখানে যে কথাগুলো হচ্ছে, আমি গত বছর কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে আমাকে কিছু সাংবাদিকরা আমাকে প্রশ্ন করেছিলেন, তখন আমি ওই কথাটি বলেছিলাম যে আমাদের সারা পৃথিবীতে প্রায় 30 থেকে 40 কোটি বাঙালি দর্শক। আমরা যদি এই কো প্রোডাকশনগুলো যদি এইভাবে যদি সবাই এক হয়ে, বাংলার উপরে তো আমাদের কাছে কিছু নেই, এবং বাংলা আমরা দুই বাংলা এক হয়ে যদি আমরা বাংলা কন্টেন্টকে এগিয়ে নিয়ে যাই, আমার মনে হয় না যে আমাদের চাইতে এগিয়ে কেউ যেতে পারবে, আমি বিশ্বাস করি সেটা। এবং আমাদের সীমিত সাধ্যের মধ্যে থেকেও আমরা যতটুকু করতে পেরেছি বা করার চেষ্টা করছি, যেমন রনি বলছিল যে দম দরকার, আমি আসলে বিশ্বাস করি যে এই দমটাই আসলে সব কিছু। এই ছবির নাম যে দম, সেটাও কিন্তু আমি আজকে জেনেছি, সত্যি কথা। এবং আমাকে একজন আমার ছোট ভাই সাংবাদিক, সেখানে আছে কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি না, সে একটা টেস্ট করেছে আমাকে, ভাই দমের কি খবর? তা আমি এটা তখন বিকালবেলা, আমি কি দমের কি খবর, কিসের দম ভাই, আমার দম তো নাই।
তো তখন বলে, কেন আজকে কিছু একটা ঘোষণা হবে জানেন না? আমি কই, না তো জানি না, যা কিছু ফান, আমিও জানি না আসলে সত্যি কথা। এবং এই দমটা আমাদের, আমরা বিশ্বাস করি আছে, এবং যারা যারা একসাথে হয়েছে, কোলাবরেট করছেন যারা, আমার বিশ্বাস যে আমাদের সেই দমটা আছে এবং দর্শকের শুধুমাত্র বিশ্বাস আর আমাদেরকে সাপোর্ট দেবে, আমরা তাহলে সত্যি ভালো কিছু তৈরি করতে পারবো। এটাই বাংলা সিনেমার জয় হোক।